সম্মানিত দর্শক আজকের যে শিরোনাম অতি যে একটি শিরোনাম আপনাদের অনেকের কাছে একটি অসম্ভব বলে মনে হতে পারে আমি ইতিহাস থেকে অন্তত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়ে আজকের যে শিরোনাম সেই শিরোনামটির যথার্থতা প্রমাণের চেষ্টা করব ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে শেখ কি আসলে আগামীতে কোনো সম্পর্ক হতে পারে কি পারে না এগুলো একটা প্রশ্ন দৃণমূল শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য চেষ্টা করছেন তিনি পারবেন কি পারবেন না দ্বিতীয় প্রশ্ন আর তার আসার ক্ষেত্রে বাংলাদেশের তিনি যদি আসতে চান তাহলে কয়েকটার বিষয় ঘটতে হবে প্রথমত তার জন্য ভারত ঝুঁকি নেবে তার জন্য ভারত ঝুঁকি নেবে এবং তাকে বাংলাদেশে পুশিং করার জন্য ভারত দরকার হলে ইনসার্জেন্সি চালাবে সবচেয়ে ডেঞ্জারাস একটি যাকে বলা হয় আশঙ্কা দ্বিতীয়ত হলো যে বাংলাদেশে যারা শক্তির বলয় রয়েছে আমলাতন্ত্র তারা তাকে আহ্বান জানাবে তিন নম্বর হলো ইরানের মতো একটা বিপ্লব হবে বাংলাদেশে সমস্ত জনগণ আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার জন্য অপেক্ষা করবে চার নম্বর হল রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি জামাত তারা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো একটা কারণে শেখ হাসিনাকে আনবে পাঁচ নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইনুস যে কোনো একটা সময় তিনি মনে করবেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে আনা উচিত যেভাবে জিয়াউর রহমান সাহেব মনে করেছিলেন আনা উচিত এবং সেক্ষেত্রে শেখা বাংলাদেশে চলে আসবেন সরকার থেকে প্রোটেকশন দিবে তারপরে কি হবে না না হবে সেটা পরের ব্যাপার এই বিষয়গুলো যে হতে পারে সেগুলো আপনারা ইতিহাস বুঝতে পারবেন তো আমি ওই যে একেবারে সর্বশেষ যে এটি ডক্টর মোহাম্মদ ইনুচির সঙ্গে তার সম্পর্ক এবং তার ফিরে আসা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রথমত হলো যে এটা আমরা বিখ্যাত কথা তোমার বুঝিবে যে গোকুলে বাড়িছে সে আপনার ঘরের মধ্যে যে রয়েছে আপনার স্ত্রী পুত্র সন্তান থেকে শুরু করে আপনার একান্ত আপনজন তারাই আপনার শত্রু আপনি মহাভারতের যুদ্ধের কথা বলেন ইলিয়াট এবং অডিসির কথা চিন্তা করেন আরো যা কিছু চিন্তা করেন আপনি দেখবেন যে এ সবই ছিল ভাতৃঘাতী এবং আত্মীয় স্বজনের মধ্যে বন্ধু বান্ধবের মধ্যে ভুল বুঝাবুঝি সত্যতার কারণে এরকম বিশ্বযুদ্ধর মতো ঘটনা ঘটেছে প্রাচীন যুগে তার বিশ্বযুদ্ধ সম্ভব ছিল না সবচেয়ে প্রণয়নকারী যুদ্ধগুলো গুলো তখন সেই সময়টাতে হয়েছে এই এক যে মানুষের সবচেয়ে সবচেয়ে যত বড় মানুষ মানুষ নয় আলেকজান্ডার মতো মানুষ বা আরো অনেক বড় মানুষ তারা যে কর্মগুলো করেছেন সেখানে তাদের জীবন যারা বাঁচিয়েছেন দেখা গেল যে সবচেয়ে তাদের যে ডেড এনেমি শত্রু সেই শত্রু তাদেরকে বাঁচিয়েছে শত্রু তাদেরকে মারেনি আবার তারা যে বন্ধুত্ব করেছে সারা জীবন দশ বছর পনেরো বছর বিশ বছর যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদেরকে তারা বন্ধু বানিয়েছে সন্দেহ করেছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসির সঙ্গে শেখ হাসিনার বন্ধুত্ব হওয়া এটা কোনো বিষয় না ইতিহাসে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে তা কয়েকটি ঘটনা বলবো দুই নম্বর হল যে এখন যদি আপনি বাংলাদেশে ধরেন এই মুহূর্তে ধরেন ডক্টর মোহাম্মদ ইনুস সেফ এক্সিটের কথা চিন্তা করেন তিনি ক্ষমতা হস্তান্তর করতে চান একটি সুসংগত রাজনৈতিক দলের হাতে আপনার কাছে কি মনে হয় কোন রাজনৈতিক দলটি সবচেয়ে সংখ্যা দিক্ষ এখনও তাদের কমান্ড আছে এখন তাদের নেতা আছে এখন তাদের নেতার হুকুমে কর্মীরা যাকে বলা হয় রাস্তায় নামে এবং যিনি প্রধান সেনাপতি দলের প্রধান আপনি তারেক রহমান সাহেব জামাতের আমির জিএম কাদের এবং শেখ হাসিনা এই চারজনকে আপনি এক পাল্লায় রাখেন আপনি দেখেন তো কার সাহস বেশি খালি কোনো রকম বডিগার্ড ছাড়া রাত বারোটার সময় এই যে কোনো জায়গাতে যদি যেতে বলা হয় কে সাহস দেখেন বলেন কার সাহস আছে এই চারজন লোকের কথা বললাম যে এই চারজনের প্রতিযোগিতা হলো রাত বারোটার সময় সবচেয়ে একটি গোলযোগপূর্ণ এলাকার মধ্যে খালি কোন রকম বডি গার্ড ছাড়া চলে যাবে আপনার কাছে মনে হয় কে ফার্স্ট হবে অথবা ধরেন এখন যদি বলা হয় ডক্টর ইনুস টেলিফোন করেন শেখ হাসিনাকে আর যাকে বলা হয় তারেক রহমান সাহেবকে আপনার দুজন কালকে আসেন বলেন তো কে আগে আসবে কার আগে আসা সাহস হবে শক্তি হবে মানে এই জিনিসগুলো আমরা চিন্তা ভাবনা করলে কিন্তু আমরা অনেক কিছু সমাধান দেখতে পাই কাজেই এই যে যে শিরোনাম দিয়ে সেটা নিয়ে আর বেশি কিছু আলাপ আলোচনা করার দরকার নাই বিকজ এই ধরনের আলাপ আলোচনা মানে অনেকের ধৈর্যহারা হতে পারে অনেকে রাগ করতে পারেন অনেকে ভুল বুঝতে পারেন আমি শুধু ইতিহাসের কাহিনী বলে যাই যে সবচেয়ে বড় যে শত্রু সেই শত্রুর দ্বারাই সবচেয়ে বেশি মিত্রতা হয়েছে এবং আপনজনের সাথে কিভাবে ঘরের শত্রু বিভীষণ হয়েছে আপনারা সেই কাহিনী বলতে পারেন এখন ডক্টর মোহাম্মদ তিনি যে পর্যায়ে আছেন তিনি যাদেরকে বিশ্বাস করেছিলেন তারা সবাই তার সাথে বেইমানি করেছে তিনি নিজে কি করেছেন আমি ওটা সমালোচনা করব না কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুজ যাদেরকে বিশ্বাস করেছিলেন প্রত্যেকটা লোক তার সাথে বেইমানি করেছে এক দুই নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইনুজ যাদেরকে মনে করেছিলেন দে ক্যান ডু বেটার তারা ভালো করতে পারবে শেখ হাসিনার মন্ত্রী এমপি তারা কেউ ভালো করেনি শেখ হাসিনার মন্ত্রী এমপি যা করছে মানে তারা তো গিয়ে বাথরুমে গিয়ে বা ময়লা মল ত্যাগ করতো এরা এখন ঘরের মধ্যে ঘরের মধ্যে নিজেদের কাপড় জাঙ্গাতে তারা মল ত্যাগ করে আর সেই মল ত্যাগ করার পরিষ্কার করার জন্য দেওয়া দেওয়া কাকে হয় এটা আমি বলতে পারবো না তো বুঝে আসতে পারেন ব্যাপারটা কি অবস্থায় ঘটছে তো সেখান থেকে তো একটা ভদ্রলোক একটা আশ্রয় চাইবে যে আমাকে সেভ করা হোক আমাকে সাহায্য করা হোক আমাকে স্কোপ দেওয়া হোক সেই স্কোপ তাকে কে দিতে পারে বলেন তো সে বাংলাদেশে এখন যারা যারা আছে তিনি বিশ্বাস করতে পারছেন প্রধান সেনাপতিকে বিশ্বাস করতে পারছেন ক্যাবিনেট সচিব যিনি আছেন তাকে বিশ্বাস করতে পারছেন পুলিশের আইজিকে বিশ্বাস করতে পারছেন স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তাকে বিশ্বাস করতে পারছেন নাসির নজরুলকে বিশ্বাস করতে পারছেন তাহলে এই লোকটা কিভাবে আছে সে কি বেক লোক নাকি সে তো লেভেন চুষ খায় না উনি তো যাকে বলা হয় সেই সুইংগাম খান না তিনি রীতিমতো যা খান কর করে টাকা টাকার উপর সারা জীবন শুয়ে থেকেছেন তো যারা টাকা উপার্জন করে তাদের মতো হিসেবেই মানুষ আর নেই ব্যাংকের লোক খুব হিসেবে লোক তিনি এই যে এখানে বসে বসে একেবারে গণনা করতেছেন হিসাব করতেছেন কি করিলে কি হয় এই প্রসঙ্গ বাদ এখন ইতিহাসের ঘটনায় যাই যেমন ধরুন প্রথমে বলি আলেকজান্ডারের কথা আলেকজান্ডারের সাথে যুদ্ধ হলো তার বীর পুরু ভারতবর্ষে বিশাল যুদ্ধ ভারতের কেউ তার সামনে দাঁড়াতে সাহসী পায়নি তিনি আসতেছেন এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার খুশি করার জন্য নিজেদের রাজকন্যা দাসদাসী হাতি ঘোড়া সোনা তার দরবারে পাঠানো শুরু করল একজন মাত্র মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ালেন তিনি হলেন পুরু ক্ষত্রিয় বংশের একজন বীর রাজা তো সেই ঝিলাম নদীর তীরে যুদ্ধ হল যুদ্ধে পূর্ব সংগতিকার পরাজিত হলেন তাকে শিকল পরিয়ে নেওয়া হলো সামনে আলেকজান্ডার খুব আশ্চর্য হয়ে তাকে দেখলেন যে এতদিন যুদ্ধ করলাম কেউ আমার সামনে এভাবে সরাসরি ফেস টু ফেস যুদ্ধ করেন এবং কি তিনি যে পারস্যে যুদ্ধ করে এসছেন সেখানেও দারায়ুষ তৃতীয় দারায়ুষ তার সাথে সরাসরি যুদ্ধ করেনি গেরিলা যুদ্ধ করেছেন আর এই ভদ্রলোক পুরো ব্যাটেল ফিল্ডে ফেস টু ফেস আমার সঙ্গে যুদ্ধ করেছেন তো তিনি খুব অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়েছিলেন যে বীর তো বীরকে বুঝে কাপুরুষ কাপুরুষকে চিনে চোর চোরকে চিনে চোরটা চোরটাকে চিনে এটা দুনিয়ার নিয়ম তো আলেকজান্ডার বীর চিনতে পেরেছেন তিনি তার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে তাকে বললেন যে আপনি আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করেন তো তিনি বললেন যে আপনি একজন রাজা আপনি একজন রাজা একজন রাজার কাছ থেকে একজন রাজা যেমন ব্যবহার আশা করে আমি তেমন ব্যবহার আশা করি এক কথায় হতে তাকে তিনি মুক্তি দিলেন চেয়ার দিলেন বসে দিলেন তার রাজ্য ফিরে দিলেন এবং তার সঙ্গে তার একটা বন্ধুত্ব হয়ে গেল এগুলো অবস্থা মহাভারতের যুদ্ধ পাণ্ডব এবং কৌরব তাদের মধ্যে যুদ্ধ হলো সব মানুষ লক্ষ লক্ষ মানুষ মারা গেল শুধুমাত্র অল্প কয়েকজন বেঁচে ছিল এবং যারা বেছে ছিলেন তারা মানে ওই যুদ্ধের উদ্যোক্তা পরবর্তী দেখে গেল তাদের মধ্যে মিল হয়ে গেল তাদের মধ্যে মিল হল কিন্তু ইতিমধ্যে সব শূন্য সামত সব শেষ এ হলো মহাভারতের যুদ্ধের শেষ কাহিনী এরকম একটা অবস্থা ভারতের গ্যাস উদ্দিন বলবনের কথা বলি গ্যাস বলবনের সন্তান বোখরা খান বাংলাদেশে আসলেন বিদ্রোহ করে বসলেন পিতার দিয়ে বিরুদ্ধে বলবন আসলেন তার সাথে যুদ্ধ করার জন্য এবং পরবর্তীতে তিনি যুদ্ধ না করে সন্তানের সাথে সন্ধি করলেন সন্তানকে ছেড়ে দিলেন এই গেল এক আবার বুকরা খানের ছেলে কায়কোবাদ তিনি দিল্লি সিংহাসনে বসলেন এবং তিনিও পিতার বিরুদ্ধে যুদ্ধ করলেন মানে বাংলাদেশে যে বকরা খান ছিলেন তার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করলেন দিল্লির সুলতান একটা বাচ্চা ছেলে পিতা পুত্রের মিল হলো খাতির হয়ে গেল পিতা বুঝলেন যে তার সন্তান বেশি দিন বাঁচবে না বিকজ সে যে গ্রুপ অফ গ্যাং এর মধ্যে পড়েছে একে মেরে ফেলবে ফলে তিনি দিল্লিতে গেলেন না পুত্রের সাথে পুত্রকে দোয়া করে দিলেন যাওয়ার পথে সে তাকে মেরে ফেলা হলো আকবরের আর জাহাঙ্গীরের ঘটনা বলি বিদ্রোহ করলেন জাহাঙ্গীর যুদ্ধ হল বন্দি করে আনা হলো আবার সেই পুত্রকে তিনি ক্ষমা করে দিয়ে তার হাতে জাহাঙ্গীর জাহাঙ্গীরের সমস্ত বিজয়ের পেছনে। যে সেনাপতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তার নাম খানে খানান মোহাম্মত জেনারেল মোহাম্মত সেনাপতি মোহাম্মত খান তো এই মোহাম্মত খান একবার এই ঝিলাম নদীর তীরে পাকিস্তানের ভারতের সবকিছু আসলে নদীর তীরেই মানে অনেক ঘটনা ঘটেছে তো সেই ঝিলাম নদীর তীরে তিনি আরাম ফরমাত ছিলেন এই সময়টিতে সেনাপতি মাহবুব মানে মোহাম্মদ খান তাকে গ্রেপ্তার করে বসে গ্রেপ্তার করে বসে কিন্তু তারপরও সে জাহাঙ্গীরকে মারেনি জাহাঙ্গীরকে বাঁচিয়ে রেখেছিল এবং জাহাঙ্গীর তার সঙ্গে সন্ধি করেছিল সন্ধি করার পরেও মোহাম্মদ খানকে পদচ্যুত করেনি তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে এই হলো ইতিহাস তো কাজেই অতীতে যদি আপনি বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সত্যতা চিন্তা করেন আপনি যদি জিয়াউর রহমান সাহেবের সঙ্গে শেখ হাসিনার সত্যতা চিন্তা করেন এরশাদের সঙ্গে বেগম জিয়ার সত্যতা চিন্তা করেন যেখানে ধরে নেওয়া হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সঙ্গে এরশাদ সরাসরি জড়িত আবুল মঞ্জুরকে দিয়ে তিনি এই কাজ করিয়েছেন সেখানে সেই এর সাথে সাথে বন্ধুত্ব করার জন্য তার বাসা কি তারেক রহমান এর সাথকে দলে ভেড়াতে চাননি এর সাথকে কি রাষ্ট্রপতি বানিয়ে তারা সেই নিজেরা মানে প্রধানমন্ত্রী হবেন এই চেষ্টা বেগম করেননি এটা হয়েছে রাজনীতিতে এটা হয়েছে আওয়ামী লীগের সঙ্গে জামাতের বন্ধুত্ব হয়নি ছিয়াশি শুনে হয়েছে ছিয়ানব্বই সনে হয়েছে ভবিষ্যতে হতে অসুবিধাটা কি বলেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কি বন্ধুত্ব হয়নি বহুবার হয়েছে ভবিষ্যত হতে পারে আচ্ছা সেই যদি আপনি আওয়ামী লীগ বিএনপি সমস্যা দেখেন বিএনপি জামাতের সমস্যা দেখেন বিএনপি আওয়ামী লীগের সমস্যা দেখেন আওয়ামী লীগ জামাতের সমস্যা দেখেন আওয়ামী লীগ জাতীয়partite সমস্যা দেখেন আর অতীতের যে ঘটনাগুলো বললাম তার সঙ্গে যদি তুলনা করেন বলেন তো আসিফ নজরুল সাথে শেখ হাসিনা কি সমস্যা ফয়জিল করিম সাথে কি সমস্যা রেজওয়ানার সাথে শেখ হাসিনা এখন সমস্যা আছে কোনো সমস্যা নেই এই যে সফিক যে তার সাথে শেখ হাসিনা কি সমস্যা কোনো সমস্যা নেই তার সাথে তার ছবি দেখা যাচ্ছে তাদের সঙ্গে তো কোনো সমস্যা নেই সমস্যা ছিল না শেষের দিকে এসে যেকোনো কারণে হোক আমার সাথে আপনার সাথে অনেকের সাথে তো শেখ হাসিনা বা তার দলের মতো তৈরি হয়েছে ছিল আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি ডক্টর তিনি তিনিচও ক্ষতিগ্রস্ত হয়েছেন নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কিন্তু ক্ষতিগ্রস্ত তো বন্ধুত্ব হবে না বা কোনো কিছু সম্ভব না এটা তো বলা যায় না তো কাজই ইতিহাস উল্টে গিয়ে যদি এখানে চমক সৃষ্টি করার মতো কিছু ঘটনা ঘটে আর আজকের এই শিরোনামটি যদি কোনোদিন বাস্তব হয় তখন আপনারা আমাকে কি বলবেন